আরেক রাজনৈতিক দলের কোন সময় এক বিশ্বের একটা দেশ আর একটা দেশের পুরো বিশ্বে ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম চিন্তা করতে পারেন আপনারা রাস্তায় গন্ডগোল করতে যান অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছি আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে মারলাম এটা শেষ না হত্যাকারী ব্যক্তি জানবে না যে কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না যে কেন আমি মরলাম শেষ জামান হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে সাহাবিরা বলছেন হারাজ কি যা নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকে বস্তুত এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালোকে সাদা মনে হবে হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে যেটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে বলে গিয়েছেন শেষ জামানায় দাসী তার মনিবকে জন্ম দিবে দাসী তার মনিবকে জন্ম দিবে কখনো দাসী তার মনিবকে জন্ম দেয় না মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হফ হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে অ্যান্ত আলিদ আল আমাতুর হালালকে মানুষ হারাম করবে হারামকে হালাল করবে চুরি করলে কি করতে হয় কোরান বলেছে হাত কেটে ফেলো কে বলেছে কোরান কার বানি এটা কি আমাদের বানানো গল কিতাপুল্লাহ কোরআনের এক একটা বর্ণ নুক্তা যে আল্লাহ পক্ষ থেকে এসেছে কোনো সন্দেহ আছে এবং এর মধ্যে যে প্রত্যেকটা বিষয় সমাধান আছে এতে কোনো সন্দেহ আছে আল্লাহ পাক বলছেন যদি কেউ চুরি করে চোর হোক ছেলে অথবা মেয়ে তাহলে হাতটা কেটে ফেলে দিও কবজি পর্যন্ত কি পর্যন্ত কবজি পর্যন্ত কিন্তু আমি আপনাকে এটা দাওয়াত দিচ্ছি বা সতর্ক করতে পারি আমি এটা আপনার উপর বাস্তবায়ন করতে পারবো না তো কোনো কোনো ক্ষেত্রে আমরা রাষ্ট্রীয়ভাবে এটা বাস্তবায়ন করতে পারবো না এটাই বাস্তবতা শুধু আমাদের দেশ পারবে না তা নয় অনেক কান্ট্রি পারবে না পৃথিবীর প্রায় বেশিরভাগ দেশই পারবে না যেখানেই এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করা হবে বা কেউ করবে তাদেরকে পশ্চিমারা কালো তালিকাভুক্ত করে ফেলবে আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহ পাকের জমিনে তার দিন কায়েম করে দিয়ে গিয়েছিলেন নবী মুহাম্মদ সাল আলী হাসান কত বছরে তেইশ বছর তখন কি চোরের হাত কাটা হতো হতো না তখন কি রজমের শাস্তি দেওয়া হতো তখন কি কেউ মতপান করলে বেত্রাঘাতের শাস্তি ছিল আচ্ছা তখন কি কেউ মুরতাদ হয়ে গেলে মৃত্যুদণ্ডের শাস্তি ছিল তখন কেউ যদি ধর্ষণ করত তাকে কি কতলের শাস্তি ছিল হত্যার বদলে হত্যার শাস্তি ছিল হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান দাঁতের বদলে দাঁত এই শাস্তি ছিল মানে নবী সাল্লাহ আলী যেভাবে ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে গিয়েছিলেন তাতে ইসলামটা একশো পার্সেন্ট আল্লাহ জমিনে প্রতিষ্ঠিত ছিল এবং ওই বেস বা ওই ফাউন্ডেশনের উপর দাঁড়িয়ে আরও আড়াই বছর এই বিশ্ব শাসন করেছেন আবু বকর সিদ্দিক রদিউল্লাহ যিনি ইসলামের প্রথম খলিফা ইসলামের প্রথম খলিফা খলিফা শব্দটা আমরা কি পরিচিত খলিফা মানে কি আচ্ছা এখানে একটু বুঝেন আল্লাহ রবুল্লা আলমিন কোরআনে দুই জায়গায় খলিফার কথা বলেছেন কয় জায়গায় ভাই আমি স্টাডি করেই বলছি কয় জায়গায় দুই জায়গায় এক হচ্ছে সুরা বাকারায় একটা কথায় প্রথম দিকে আছে আরেকটা একটা হচ্ছে সুরা সদে বলছিলে সদ সুরা বাকারে আল্লাহ পাক খলিফা বলেছেন আদুম আলী তাকে আর সুরা সদ আল্লাহ পাক খলিফা বলেছেন দাউদ আলিহি ইসলাম তাকে আচ্ছা এবার একটু খলিফা কি এটা বুঝি তারপরে সামনে যাই আল্লাহফা বলছেন বিস্মিল্লাহ রহমে আন রহিম কয় লারব্বু কেলিন মেলাইকা

হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে যেটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি বলে দিয়েছেন আনতালি দলামাতু রাব্বাতুহা শেষ জামানায় দাসী তার মনিবকে জন্ম দিবে দাসী তার মনিবকে জন্ম দিবে কখনো দাসী তার মনিবকে জন্ম দেয় না মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে আন হালালকে মানুষ হারাম করবে হারামকে হালাল করবে আর কথা বুঝতে পারছেন কি না বেশি গভীরজ আছে আমি সহজ করার চেষ্টা করছি এখন আসেন আল্লাহ পাক বলেন ওয়াইতকাল রাব্বুকালিল মালায়েকা হে হেনবি মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরণ করেন সেই সময়ের কথা আল্লাহ নবীকে বলা হচ্ছে স্মরণ করেন সেই সময়ের কথা মানে মহাবিশ্বের লক্ষ লক্ষ বছর আগে হয়তো কোটি কোটি বছর আগে ইন ওয়াইস্ ক্বালা আপনার রব এই ফেরেস্তাদেরকে বলেছিলেন কাদেরকে বলেছিলেন কি বলেছিলেন ইন্নী জা'ইলুন ফিল আরদি খলিফা আমি এই আরদে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই সুবহানাল্লাহ পৃথিবীতে কেউ ছিল না এর আগে জিন জাতি ছিল জিন জাতি কোন জাতি জিন জাতি বলে একটা জাতি আছে বিশ্বাস করেন তো নাকি আচ্ছা এখন এই যখন ফাসাদ সৃষ্টি করে আল্লাহাক ওদেরকে সরিয়ে দেন দিয়ে আল্লাহাক নতুন করে কোন সৃষ্টি পাঠানোর এরাদা করেন তখন ফেরেশতাদেরকে বলেন যে আমি পৃথিবীতে আমার কি পাঠাতে চাই শব্দটা আবার বলেন আছে এবার আসে ফেরেশতারা বলেন আপনি কি এমন কাউকে সেখানে পাঠাতে চাচ্ছেন মাই ফিহা। যে পৃথিবীতে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে দাঙ্গা হাঙ্গামা ফাসাদ সৃষ্টি করবে ও ইসফিকুদদিমা এবং একে অপরের রক্ত ঝরাবে রক্তপাত ঘটাবে ও নাহনু nusabbihu bihamdika wa nuqaddisu lak অর্থাৎ আমরাই তো আপনার প্রশংসা করি তাসবিহ পাঠ করি কি প্রয়োজন আপনি কি এমন কাউকে পাঠাতে চাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে দুইটা কাজ করবে ফেরেশতারা বলেছে কয়টা কাজ করবে এক বলেন ফিতনা ফাসাদ সৃষ্টি করবে দুই একে অপরের রক্তপাত ঘটাতে পুরো বিশ্বের দিকে তাকায় দেখবেন এবার এই মানব জাতি দুইটা কাজ করতেছে সৃষ্টি করতেছে অথবা রক্তপাত এখানে ভাই ভাই প্রতিবেশী প্রতিবেশীর কোন সময় সামাজিক একদল আর দলের কোনো সময় এক রাজনৈতিক দল আর রাজনৈতিক দলের কোনো সময় এক বিশ্বের একটা দেশ আর দেশের পুরো বিশ্বের ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি চিন্তা করতে পারেন আপনারা রাস্তায় দন্ডগোল করতে যান অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছি আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে মারলাম এটা শেষ জামানা হত্যাকারী ব্যক্তি জানবে না কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না যে কেন আমি মরলাম শেষ বাড়বে যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকবে ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়ে কথা বলছি এখন আমি বকর সিদ্দিকে ছিলাম রদিউল্লাহ ফেরেস্তারা বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পাঠাতে চান গিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফাসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ তো আল্লাহ পাক বলছেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন ইন্নী আ'লামু মা লা দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শুকরগোজার বান্দা থাকবে যারা এরকম ফিতনা ফাসাদ করবে না এবং রক্তপাত ঘটাবে না তাদের জন্যই আমি প্রস্তুত করেছি জান্নাতুল ফিরদাউস সুবহানাল্লাহ তো এখন ফেরেস্টাদের মতামত আপনারা শুনলেন পাকের কথাও শুনলেন এখন আল্লাহ রবুল্লা আলমিন তার খলিফা হিসেবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলিহালামকে সুখান। প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম ইসলামকে তার স্ত্রী সহ জান্নাতে থাকতে দেওয়া হলো এই ঘটনা আপনারা জানেন এসে প্ররোচিত করলো তার আগে ইবলিশকে বলা হয়েছিল চেষ্টা করো সবাই চেষ্টা করলো ইবলিস করল না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই জন্য সময় নষ্ট করছি না ইবলিস সাজদা না করে কাফের হয়ে গেল আর আদম আলী সাল্লাম এবং হাওয়া আলী হাসাল্লামকে জান্নাতে থাকতে দেয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু ওলা তা করবে হ্যাঁ দি জানো এই গাছের কাছেও যাবে না ইবলিস ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতামাতা একটা ভুল করে ফেললেন মানুষ মাত্রই কি হবে আমাদের পিতা মাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা যে কুল্লু বানি আদম সত্য প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে খয়রুল সত্য এই আবি যারা তওবা করে তারা হচ্ছে উত্তম ভুলকারী তো আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিস যেমন তার মতে অটল থাকলো যে আমি সেজদা করি নাই তো কি হয়েছে ফলাক্ত নেমিন আর ফলাক্ত হমিন তিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারে কথা বুঝতে পারছেন ইবলিস কি এখানে সঠিক ছিল না সুবি কখনোই না আল্লাহ পাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা তো দেখার দরকার আল্লাহ পাক আদেশ করেছেন বাস তোমাকে চেষ্টা করতে হবে এখন আমরা যেমন পাকের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করবো এটা কেন করব তাই না পর্দা কেন করব নামাজ কেন করব জাকাত কেন দেওয়া লাগবে এগুলি ইবলিসের চরিত্র আর ইস চ্যালেঞ্জ করলো আল্লাহকে আল্লাহ তাকে বের করে দিলেন ফাইন্নাকা রাজিম এখান থেকে বের হও তুমি দিন কিয়ামত পর্যন্ত তোমার উপর অভিশাপ ও আবার চালাক সে বলল যে আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন আল্লাহ আল্লাহাক বলে না কেমিন যাও তুমি অবকাশ প্রাপ্ত তোর অন্তর্ভুট্টার জন্য ছেড়ে দিলাম তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হলো এবার সে বলছে ফিমা ওয়াইতানি হে আল্লাহ যে আদমের জন্য আপনি আমাকে বের করে দিলেন আমি চ্যালেঞ্জ করছি এবার ইবলিশের চ্যালেঞ্জটাও মাথায় লিখে রাখেন মাথায় লিখে রাখেন ইবলিশ বলছে ফিমা র ওয়াইতানি লাফ উদান আল মুস্তাকিম যার জন্য আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি তার সরল পথে ওত পেতে বসে থাকব। কিভাবে বসে থাকবো ওত পেতে সোম ম্যা লাট ইন না হম মাইন ইলিহিম অব ওয়ান ওয়ান শ্যামা ইলিহিম বলে তাই যদি আমি তাদের ডান দিক থেকে আসব। বাম দিক থেকে আসব। সামন থেকে আসব। পিছন থেকে আসব। আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকুর গুজার পাবেন না কে বললো এটা ইংলিশের এই কথা সত্য না মিথ্যা বলেন তো এখন সত্য হয় নাই কিভাবে সত্য সেটা আরেকটা হারিস থেকে দেখেন দলিল আমি আর গভীরে ঢুকে যাচ্ছি কে আমাদের মাঠে আদম আলাম এই আদম আলাহিসাল্লামই যখন উঠবেন আদম আয়ুল ইসলামকে আল্লাহ পাক ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামি জান্নাতি আলাদা করে দাও তো তুমি তা আদম আয়ুল ইসলাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন জাহান নামী আল্লাহ পাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও বলেন এই হাদিসটা শোনার পরে সাহাবাই কেরাম রজিউল্লাহ আনহুম খুব বিচলিত হয়ে পড়লেন তখন নবী সাল্লাহাম আশ্বস্ত করলেন ওই যে এক পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো উম্মতে মুহাম্মাদের মধ্যেই বেশি হবে এইসব তবে কোন উন্মতে মোহাম্মদ যে নামাজ পড়ে না রোজা রাখে না জাকাত দেয় না শরীয়তের বিধিবিধানের কোনো পরোয়া করে না কোরআনটা পর্যন্ত তেলাওয়াত করতে চাচ্ছে না সেই উন্মতে মোহাম্মদই কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের যান মাল সময় শ্রম সব কিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে এটা আপনারা নিজেরাই বোঝেন এটা তো আমার বোঝানোর দরকার নাই এখন বুঝেন তাহলে পার্সেন্টেজটা কত হবে তো ইবলিসের কথা তাহলে সত্য হলো ইবলিস কি বললো বলে তেজিদু এক সারা হোমসা কেরিন বেশিরভাগকে আপনি শুকুর গোজার পাবেন না আল্লাহ পাক আল্লাহ পাক নিজেও এই কথা বলেছেন সুরা সদের মধ্যে আমার শুকুর গোজার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গাতেও আছে এখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহি আলাইহাস জান্নাতে রাখলেন তারা যে ফল খেয়ে ভুল করে ফেললেন আল্লাহ পাক তখন তাদেরকে সাথে সাথেই বের করে দেন নাই সাথে সাথে বের করে দেন নাই বরং ফাতালক্বা আদম মির রাব্বিহ আদম আলাইহিস আল্লাহর কাছ থেকে কিছু কালিমা বা বাক্য শিখে নিলেন সুবহানাল্লাহ ফাতাবা আলাই ওই কালিমা ওই বাক্য দিয়ে আল্লাহ আদম আলাইহিস সালাম তওবা করলেন ওই কালিমা ওই বাক্য দিয়ে আদম আলাইহিস কি করলেন তওবা করলেন আবার বলছি ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত আদম আলাইহিস সালাম তার রবের কাছ থেকে কিছু কালিমা শিখে নিলেন ফাতাবা আলাইহি ওই কালিমা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি তওবা করলেন ইন্নাহু হুয়া তাওয়াবুর রাহিম এবং আল্লাহ রাব্ব আল্লাহ পাক তওবা কবুল করে তাকে maaf করে দিলেন ওই বাক্যটা কি ছিল সেটা একটু শুনি ওই বাক্যটা ছিল রব্বানা আমার সাথে বলেন রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির ওয়া না না মিনাল খা মানে অর্থ হচ্ছে হে আমাদের রব রব্বানা জলাম জলেম না আমরা নিজেদের নফসের উপর জুলুম করেছি বললাম ফিরলেন না আপনি যদি আমাদেরকে মাফ না করেন ও তার আমাদের উপর রহম না করে লেনকু নেন না মিনাল খাসরিন আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব এই কালিমা শিখলেন কে আদম আলাহিসাল্লাম তার রবের কাছ থেকে এই কালিমা এই দোয়া দিয়ে তিনি তহবা করলেন আল্লাহ রব্লা আরমি তাকে মাফ করে দিলেন নেমে যাও পৃথিবীতে কিন্তু জেনে রেখো পৃথিবীতে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে কি যাবে হেদায়েত মানে আসমানি কিতাব নবী রসুল আসমানি কিতাব নবী রসুল এগুলো আসবে তোমাদের কাছে

হুম ফিহা এখানে তারা চিরস্থায়ী হবে আল্লাহ পাকের বক্তব্য একদম সহজ সরল পরিষ্কার না দুনিয়াতে যাচ্ছো যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়েত আসবে মানে যুগে যুগে নবী রসুল আসবেন আসমানি কিতাব আসবে ফেমেন আহুদায়া তোমাদের মধ্যে যারা এই নবী রসুলদেরকে মানবে আসমানি কিতাব সমূহকে মানবে তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আবার জান্নাতে ফিরে আসবে ইনশাআল্লাহ আর যারা নবী রসুলকে মানবে না আসমানি কিতাবের পরোয়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে উলাইকে কি না তারা জাহান্নামে যাবে সেখানে চিরস্থায়ী হবে